এতটুকু বলে দিচ্ছি যে গরিব মানুষ কোরবানির পশু কিনছে, বুঝলেন, পশুটা যদি হারায় যায় বা মারা যায় তখন কি তার উপর আবার পশু কিনতে হবে কিনা, কিংবা পশু একটা হারায় যাওয়ার পর আরেকটা কিনছে, এখন কোরবানির দিন আগেরটাও পাইছে, তখন কি করতে হবে, ঠিক না? এই ব্যাপারে দুরুল মুখতার যেটা ফতোয়া শামিতে মতন হিসেবে এসেছে সেখানে স্পষ্ট এসেছে, ওয়ালাউ দল্লাত আও সুরিকাত ফাশারা উখরা ফাজাহারাত ফাআলাল গানিয়্যি ইহদাহুমা ওয়া আলাল ফাকিরে কেলাহুমা। যদি কোনো ব্যক্তি পশু কিনে কোরবানি দেবার জন্য, বুঝতে পারছেন, এখন পশুটা চুরি হয়ে গেছে বা হারায় গেছে, পরবর্তীতে দেখা গেল পশুটা পাওয়া গেছে, সে একটা পশু কিনছে, যেহেতু একটা চুরি হয়ে গেছে বা হারায় গেছে, একটা পশু কেনার পর প্রথমটা যদি আবার পাওয়া যায় তাহলে ধনীর উপর ওয়াজিব হচ্ছে যে কোনো একটা কোরবানি করবে, আর গরিবের উপর ওয়াজিব হচ্ছে দোনোটাই কোরবানি করবে। এখন বলতে পারেন গরিবের উপর কি শাস্তি? না, গরিবের উপর ওয়াজিব ছিল না, সে নিজে নিজের উপর ওয়াজিব করছে। এটা অনেকটা মান্যতের মতো। কিসের মতো? মান্যতের মতো। মান্যতের মতো কেমন দেখেন, গরিব মানুষ যদি মান্যত করে আমার আমি বিয়ে করতে পারি না, আয় আল্লাহ যদি আমি বিয়ে করতে পারি একটা গরু জবাই করে ফকিররে খাওয়াবো, আমি সে যত গরিব হোক বিয়ে করলে এই মান্যত আদায় করা কি ওয়াজিব। কথা বুঝতেছেন? বাহরুর রায়কে এসেছে, আল ফাকিরু ইজাশতারা শাতান লিল উদহিয়াতি ফাসুরিকাত ফাশতারা মাকানাহা সুম্মা ওয়াজাদাল উলা ফাআলাইহি আন ইউদাহিয়া বিহিমা। ফকির যদি পশু কিনে, মনে করেন বকরি কিনছে কোরবানি করতে, কি করতে, চুরি হয়ে গেছে, তখন সে বা হারায় গেছে, তখন সে আরেকটা কিনছে, বুঝলেন, এরপর আবার প্রথমটা পেয়ে গেছে, তখন দোনোটাই তাকে কোরবানি করা কি ওয়াজিব। ওয়ালাউ দাল্লাত ফালাইসা আলাইহি আন ইয়াশতারিয়া উখরা মাকানাহা। আর যদি হারায় যাওয়ার পর সে না কিনে, আরেকটা কিনা তার উপর আবশ্যক না, কিন্তু কিনে ফেলছে আরেকটা, আবার প্রথমটা পাইছে, তখন দোনোটা দেওয়া কি ওয়াজিব। ওয়া ইন কানা গানিয়ান ফাআলাইহি আন ইয়াশতারিয়া উখরা মাকানাহা। আর যদি ধনী হয় তো যদি মারা যায়, ধনীর কোরবানির পশু বা চুরি হয় বা হারায় যায়, আরেকটা তাকে কিনতে হবে। কিন্তু ধনী যদি হারায় যাওয়ার পর আগেরটা আবার পায়, তখন দুইটাই তার উপর কোরবানি করা ওয়াজিব না। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমাজ দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
ও আমাদের কমিটির সিদ্ধান্ত, কালকে ইনশাল্লাহ ঈদুল আজহার সালাত আদায় হবে আটটায়। কয়টায় বলেন তো? কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? কোরবানি। তা নামাজটা পড়তে হবে না? হবে কিনা? ফজর নামাজ বাদ দিয়েই তো কোরবানির দিন ফজর আছে না মা? যারা ফজর নামাজ পড়ে ওদেরকে সাতটা বাজে দিল নামাজ পড়তে সমস্যা নাই, কারণ ও তো উঠছে। আর যে ফজর নামাজ পড়ে না ওটারে যদি সাড়ে এগারোটায় এনো ঈদের নামাজ দেন, ও দেখবেন ইমাম সাহেব খুতবা পড়বে আর ও কুর্তার ভিতরে হাত ঢুকাইতে ঢুকাইতে দৌড়াইতেছে। অ্যাক্সিডেন্ট হলে দেখবে যে ওটা কুর্তা না সালোয়ারই হাত ঢুকাইতেছে।